এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা করে, সম্পূর্ণ ফ্রি সাইজের বাটিক এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, সম্পূর্ণ বাটিকটা চন্ডী বাটিকের মধ্যে। Imo WhatsApp দেওয়া আছে, দেখেন দেখেন কত সুন্দর, একশো পার্সেন্ট কটনের মধ্যে এগুলো। দেখেন কত সুন্দর, আর একশো পার্সেন্ট কালার থাকবে এগুলো। কত সুন্দর ডিজাইন দেখেন, দেখেন সম্পূর্ণ জামাতে কিন্তু যে আরি কাজ করা থাকবে অনেক ভালো লাগে। বডি কিন্তু অনেক বড় সাইজের, নব্বই ইঞ্চি বড় হবে এগুলো। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের, দেখেন সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলো। এগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। সিকোয়েন্সের বাটি একটু ক্লোজ দিয়ে দেখালে হয়তো সিকোয়েন্সটা বুঝতে পারবেন। দেখেন দেখেন আজকে আপনাদের চমৎকার চমৎকার কিছু বাটিকের কালেকশন দেখাবো। দেখেন একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা করে, সম্পূর্ণ ফ্রি সাইজের বাটিক এগুলো, একবারে কটনের এগুলো। আর প্রত্যেকটা জামার সাথে কিন্তু স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। দেখেন ফ্রি সাইজের একটা সালোয়ার দেওয়া থাকবে। দেখেন কত বড় সাইজের সালোয়ার, সবার হবে এগুলো, মাত্র একশো আশি টাকা করে। অন্যটা দেখেন কত বড় সাইজের, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা করে। এগুলোর মধ্যে কালার থাকবে পাঁচটা, প্লাস ডিজাইন আছে আরো আমাদের কাছে। মিনিমাম দশ পিস অর্ডার করলে এই প্রাইসে নিতে পারবেন। তারপর দেখাচ্ছে আরেকটা বাটিকের কালেকশন। দেখেন এগুলো চায়না বাটিকের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজের। প্রত্যেকটা কালার থাকবে পাঁচটা করে, ডিজাইন আছে প্রচুর। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, যারা তিনশো টাকা নিচের প্রোডাক্টগুলো নেবেন দোকানে এসে নিতে হবে। তিনশো টাকা নিচেরগুলো আমরা অনলাইনে সেল করি না। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা আমার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। আর দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। দেখেন অন্যটা কত বড় সাইজের, প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। কালার থাকবে পাঁচটা, ডিজাইন আছে প্রচুর এগুলোর মধ্যে। তারপর দেখাচ্ছি বাটিকের মধ্যে আরেকটা কালেকশন। দেখেন এই গরমের মধ্যে যেহেতু বাটির চাহিদা প্রচুর, জন্য আমরা সব বাটিকের ড্রেস দেখাবো আজকে। দেখেন বাটিকটা চন্ডী বাটিকের মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কালার থাকবে এগুলোর মধ্যে পাঁচটা করে, আর একশো পার্সেন্ট কটনের এগুলো কালার থাকবে পাঁচটা, ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না দেওয়া থাকবে। দেখেন কত সুন্দর ওড়নাগুলো, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার থাকবে পাঁচটা, ডিজাইন আছে প্রচুর। আর আমাদের প্রত্যেকটা ড্রেস একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। কোনো ড্রেস বিক্রি করতে না পারলেও আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে নিতে পারবেন। ডেলিভারি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। Imo WhatsApp দেওয়া আছে। দেখেন চমৎকার একটা ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো সালোয়ারটা কিন্তু পিন করা থাকবে, আর স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। অন্যটা দেখাই দিই কত সুন্দর দেখেন, আর যারা আসতে চান সরাসরি শপে চলে আস এসে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, দেখেন কালার থাকে পাঁচটা, ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে আরও। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তারপর দেখা যাচ্ছে একটা চুনরির মধ্যে দেখেন পাকিস্তানি ডিজাইন এটা, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। কালার থাকবে পাঁচটা, কিন্তু ডিজাইন আছে প্রচুর আরও। দেখেন কত সুন্দর। আমাদের প্রত্যেকটা ড্রেস একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারে, সম্পূর্ণ সুতি ড্রেস এগুলো। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিপের কাপড় টেস্টটা দেওয়া থাকবে, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখাই দিই আমি, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না দেওয়া থাকবে। দেখেন সুন্দর চন্ডি করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেস একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন একটা জিনিস দেখাচ্ছি আমি, সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলো, একশো পার্সেন্ট কটনের মধ্যে এগুলো। দেখেন কত সুন্দর, আর একশো পার্সেন্ট কালার থাকবে এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর স্লিপের কাপড় ট্যাসটা দেওয়া থাকবে, অন্যটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন এগুলো। কোনো প্রোডাক্ট বিক্রি হবে না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখেন প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে, ডিজাইন আছে বিশটার বেশি আমাদের কাছে এটার মধ্যে। তারপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড় টেস্টটা দেওয়া থাকবে। এটি এটির মধ্যে কালার আছে পাঁচটা করে, ডিজাইন থাকবে কিন্তু অনেকগুলো। ওনারা দেখেন কত বড় সাইজের, একবার কটন সেল ওনা দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। মিনিমাম দশ পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। তারপর দেখাচ্ছে একটা, দেখেন জারি কাজের মধ্যে বাটিক, দেখেন সম্পূর্ণ জামাতে কিন্তু যে আরি কাজ করা থাকবে, একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন। দেখেন সম্পূর্ণ জামাতে সুতা দিয়ে কিন্তু আরি কাজ করা থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। আর প্রত্যেকটা জামার সাথে স্লিপের কাপড় টেস্টটা দেওয়া থাকবে, ভালো মানের একটা সালোয়ার দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। আমাদের শপটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট একে চার নম্বর গলি বাষট্টি তেষট্টি নাম্বার দোকান, RISHAMONI THREEPIS. তারপর দেখাচ্ছি দেখেন আরি কাজের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন প্রচুর ডিজাইন প্রচুর কালার আছে কিন্তু আমাদের কাছে এগুলোর। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
দেখেন প্রত্যেকটা ডিজাইন আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। বডি কিন্তু অনেক বড় সাইজের, নব্বই ইঞ্চি বড় হবে এগুলো। আর সালোয়ারটা অনেক ভালো মানের দেওয়া থাকবে, স্লিপের কাপড় টেস্টটা দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে। আর ড্রেসের রং কস সবগুলো গ্যারান্টি দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। তারপর দেখাচ্ছে এই আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটার কালার থাকবে পাঁচটা করে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিভের কাপড় টেস্টটা দেওয়া থাকবে। অন্যটা দেখাই কত সুন্দর। তাছাড়া আমাদের দোকানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে আরও, দেখেন সব কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন আপনারা। প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। তারপর দেখা যাচ্ছে আরি কাজের মধ্যে দেখেন একটা চমৎকার ডিজাইন দেখেন, সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলো। এগুলো প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। কালার থাকবে পাঁচটা, ডিজাইন আছে প্রচুর আরো আমাদের কাছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, সালোয়ার ওড়না দেখেন স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা জামা ওনার সাথে সেট করা থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র পাঁচশো টাকা, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তারপর দেখা যাচ্ছে একটা সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের বাটিক। আমাদের প্রতিটা ড্রেস কিন্তু আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। দেখেন চমৎকার সিকোয়েন্সের বাটিক, একটু ক্লোজ দিয়ে দেখালে হয়তো সিকোয়েন্সটা বুঝতে পারবেন। দেখেন সম্পূর্ণ জামাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু সালোয়ার ওড়না ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা প্লাস সালোয়ার সাথে সেট করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেস একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। কালার থাকবে এগুলোর মধ্যে পাঁচটা, ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে আরো। তারপর সিকোয়েন্সের একটা ড্রেস দেখাচ্ছি আমি, দেখেন। আর প্রত্যেকটা আনকমন ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা অন্যান্য থ্রি পিস নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অন্যান্য থ্রি পিস আমাদের কাছে আছে। দেখেন কত সুন্দর, দেখেন চমৎকার সিকোয়েন্স করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা খুলে দেখাই। আর স্লিপের কাপড় প্রত্যেকটা জামার সাথে এক্সট্রা দেওয়া থাকে। ওড়নাটা দেখেন কত সুন্দর, প্লাস কত বড় সাইজের ওড়না দেখেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। এখন দেখো একটা অরবিন্দু বাটিকের মধ্যে, এগুলো সম্পূর্ণ নব্বই ইঞ্চি বহরের বাটিক থাকবে। দেখেন এটা হচ্ছে এটার ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখা যায়, ব্যাক পার্টটা কিন্তু সুন্দর দেখেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অনেক হাই কোয়ালিটির একটা সালোয়ার দেওয়া থাকবে, প্লাস স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত বড় সাইজের ওড়না, প্লাস চমৎকার টার্সেল করা থাকবে ওড়নাতে। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন কত বড় সাইজের ওড়না দেওয়া থাকে, প্রাইস মাত্র পঞ্চাশ টাকা করে। এর কালার থেকে পাঁচটা ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে। তারপর অরবিন্দের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইনই নতুন। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, সম্পূর্ণ ফ্রি সাইজের, নব্বই ইঞ্চি বহরের, প্রায় সাতচল্লিশ ইঞ্চি লং আছে এগুলো। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা ডিজাইন সালোয়ারটা ম্যাচিং করে দেওয়া থাকবে, হাই কোয়ালিটির সালোয়ার দেওয়া থাকবে। আর স্লিপের কাপড়টা জামার সাথে ম্যাচিং করে দেখেন অন্যটা দেখেন কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন কত বড় সাইজের ওড়নাগুলো, প্রত্যেকটা ড্রেসে আপনাদের অনেক ভালো লাগবে। কালার থাকবে পাঁচটা, ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে আরো। তারপর আমি আরেকটা দেখাচ্ছি অরবিন্দুর মধ্যে, দেখেন ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন নতুন, কত বড় সাইজের জামা দেখেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার থাকবে পাঁচটা, ডিজাইন আছে প্রচুর আর এগুলোর মধ্যে। এই সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। অন্যটা দেখা যায় আমি, দেখেন পাঁচ হাত প্লাস হবে প্রত্যেকটা না, প্লাস চমৎকার টার্সেল দেওয়া থাকবে। দেখেন কত বড় সাইজের ওড়না। এখন দেখো বেক্সির মধ্যে কিছু বাটিক দেখাই। দেখেন এগুলো হচ্ছে বেক্সির মধ্যে, একটু হাই কোয়ালিটি বাটিক চান তাদের জন্য এগুলো দেখেন। দেখেন কত সুন্দর বেক্সি বাটিকগুলো, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে। একশো পার্সেন্ট রঙ গ্যারান্টি সহকারে বিক্রি করতে। কাপড়ের মান কিন্তু অনেক ভালো, যেহেতু বেক্সি কাপড় এগুলো, আর সালোয়ার মান এগুলো ভালো থাকবে অনেক। স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। অন্যটা দেখেন কত সুন্দর এগুলোর, দেখেন কত বড় সাইজের ওড়না দেওয়া থাকে এগুলোর মধ্যে, পাঁচ হাত প্লাস হবে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে। তারপর দেখাচ্ছি বেক্সির মধ্যে আরেকটা, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে আরো। এই যে দেখেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে বেক্সি কাপড়ের মধ্যে এগুলো। প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ারটা ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য দেওয়া থাকবে।
দেখেন কত বড় সাইজের, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে। কালার থাকবে পাঁচটা, ডিজাইন আছে প্রচুর এগুলোর মধ্যে। তো একটা দেখাচ্ছি আমি, দেখেন এটা বেক্সির মধ্যে। যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। দেখেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে, সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলো। আর স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। অন্যটা দেখাই দিই একটু, দেখেন ওটা কত বড় সাইজের ওড়না, প্রাইস মাত্র ছয়শো টাকা করে। তাছাড়া আমাদের দোকানে প্রচুর কালেকশন আছে, যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।